জীবনে জয়গান আপনিই গাইবেন। সাতটি জটিল বিষয় শুনে যান। মার্চ মাস মকর রাশি, এই জীবনের জয়গান গাইবেন কেন? যেহেতু মার্চ মাসে প্রথমেই আসি আপনার সাড়ে থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন চিরতরে। চিরতরে বলবো না, তিরিশ বছরের জন্যে, থার্টিন ইয়ার্সের জন্যে আপনি কিন্তু মুক্ত হয়ে যাচ্ছেন সাড়ে সাতি থেকে। এবারে সাড়ে সাতির মুক্তির জন্যে জীবনের যে জয়গান আপনি গাইবেন, কী কী বিষয়ে জয়গান কী কী বিষয়ে জয়গান আপনি গাইবেন এবং আপনার এই জয়গানের যে কারক সে কে, আপনাকে জয়গান কে গাওয়াবে, আপনি কী করতে পারবেন এবং আপনি কী কী সাফল্য অর্জন আপনি করতে পারবেন। আপনার ক্ষেত্রে প্রথমে দেখুন, আপনার লগ্নস্থভাবে বা রাশির অধিপতি হিসাবে শনি গ্রহরাজ, সে কিন্তু বর্তমান বিরাজমান কিন্তু আপনার দ্বিতীয় স্থানে মানে কুম্ভের ঘরে বসবাস করছে সে, এবং সেখানে থাকছে আপনার রাশির উপর থাকছে হচ্ছে রবি প্লাস বুধ প্লাস কুম্ভে থাকছে রবি প্লাস বুধ, এবং মানে তৃতীয় থাকছে কিন্তু আপনার শুক্র এবং রাহু। ফোর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে থাকছে বৃহস্পতি, ষষ্ঠ থাকছে হচ্ছে মঙ্গল, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবমে থাকছে কেতু, দশমে কেউ নেই, ইলেভেন্থে কেউ নেই এবং আপনার টুয়েলভে কিন্তু কেউ নেই। দেখে একটা কিন্তু কাল সর্প দোষের একটা কানেকশান দেখাচ্ছে বর্তমান। কিন্তু আপনি কিন্তু জীবনে জয়গান গাইবেন একটা কারণে, জয়গান গাইতে গেলে কিন্তু আপনাকে কিন্তু রাখতে হবে শরীরটাকে আগে থাকতে হবে সাকসেসফুল। এই শরীরটা আগে আগে আমরা কেমন যাবে জানতে হবে। শরীরটা কি দেবে, মকর রাশির মকর লগ্নের শরীর কেমন যাবে। যদি আমি প্রথম শরীর নিয়ে যদি আসে, শরীর নিয়ে বলবো, ধনস্থান নিয়ে বলবো, আত্মীয় স্বজন পরিজন নিয়ে বলবো, বন্ধুবান্ধব রিলেশন নিয়ে বলবো, ব্যবসা যোগাযোগ সৃষ্টি করা নিয়ে বলবো, ঘর বাড়ি গৃহসুখ নিয়ে বলবো, বিদ্যা মেধা নিয়ে বলবো, স্থায়িত্ব কর্ম নিয়ে বলবো, বিবাহ জীবন বা দাম্পত্য সুখ, ব্যবসায় ডেভেলপমেন্ট নিয়ে বলবো, শারীরিক রোগ বা কিছু দেবে গেলে সেটা নিয়ে বলবো, ভাগ্য কেমন যাবে সেটা নিয়ে বলবো, অর্থ কর্ম কেমন দেবে, অর্থ কেমন দেবে, আয় কেমন দেবে, ব্যয় কেমন দেবে, সব বিষয় নিয়ে পর্যালোচনা থাকবে। প্রথমে যদি আমি আজকে যদি আসি উল্টো যদি আসি, ব্যয় থেকে শুরু যদি করি আমি, তাহলে জিনিসটা কিন্তু ভিডিওটা কিন্তু লোকে কিন্তু অনেকে কিন্তু ঠিকভাবে দেখবে না। তাই আমি শরীর নিয়ে শুরু করি, যেটা মেন দরকার, আমি যেটা নিয়ে আপনি এগোতে পারবেন। শরীর যদি ঠিক না থাকে আপনি কোনো কিছু কিন্তু করতে পারবেন না। শরীরটা কিন্তু সম্পদ, আমি বলি শরীরটা কিন্তু সম্পদ। কেন?
গরিব মানুষের, আমার আমার বাবা বলতেন, গরিবের হচ্ছে শরীরের সম্পদ। সে গরিব হোক আর বড় লোক হোক, শরীর সম্পদ। শরীর যদি ঠিক না থাকে কোনো কিছু কিন্তু ভালো লাগবে না। এবার দেখুন, আমার লগ্নের বা লগ্নের ওপর বা শনির বা আপনার রাশির ওপরে কিন্তু দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং যুক্ত বর্তমান যুক্ত রয়েছে রবি প্লাস বুধ। তাহলে আমরা শরীরের উপরে এফেক্টেড কে কে দিচ্ছে? আমরা লগ্না অধিপতি বা রাশির অধিপতি শনি থাকছে, দ্বিতীয়ভাবে থাকছে। এখন বর্তমান নয় মাঘ মাসে এখন নয় রবি বুধ রয়েছে, এখানে কানেকশান করছে, কিন্তু যেই ফাল্গুন মাস চলে যাবে সেখানে রবি বুধ কিন্তু চলে যাবে, দ্বিতীয়ভাবে চলে যাবে। সে কারণে আপনার শরীরের ভেতরে খুব চঞ্চলতা বৃদ্ধি করবে, ইগো এবং হার্ডনেস তৈরি করবে এবং চঞ্চলতা বৃদ্ধি করবার জন্যে বুধ এবং বৃহস্পতি থাকার জন্যে, দৃষ্টি করবার জন্যে আপনার মাঝে মাঝে খুব চঞ্চলতা বৃদ্ধি পাবে। শরীরটাকে নিয়ে একটু খাটানোর চেষ্টা বেশি করতে ইচ্ছা করবে, অন্য কোনো বাজে জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করবে। কথাটা খুলে বললাম না, যার বোঝা সে বুঝে নেবে, পুরুষের ক্ষেত্রে বলছে বুঝে নেবেন। বাজে জায়গায় ঘোরবার একটা টেন্ডেন্সিতে কিন্তু আপনাকে তৈরি করবে। সেক্ষেত্রে শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে, শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে। কী রোগ বাসা বাঁধতে পারে? নার্ভের রোগ বাসা বাঁধতে পারে, হার্ট উইকনেস বাসা বাঁধতে পারে এবং আপনার ক্ষেত্রে বাধা বাঁধতে পারে হচ্ছে দেবগুরু বৃহস্পতি যেহেতু দৃষ্টিতে সুগার বৃদ্ধি করতে পারে, ব্লাড রিলেটেড জায়গা। এবং আপনার ক্ষেত্রে মঙ্গল দৃষ্টি করছে, রাগ প্রচণ্ড বেড়ে যাবে, রাগ বিশেষ করে মায়ের প্রতি রাগটা বেশি বাড়বে, মাকে সহ্য হবে না, মায়ের শরীরের সমস্যাটা বৃদ্ধি পাবে আরও। এবার যদি ধনস্থান নিয়ে যদি আমি আসি, সেভিংস নিয়ে যদি আসি, আগের থেকে বেটার। মার্চ মাস যেই কষ্ট মার্চ মাস যেই পড়বে আমরা কিন্তু সেভিংসের দিক থেকে অনেকটাই বেটার, একাধে মানে অনেকটাই বেটার। আগে যেমন ছিল খুব ঝিমিয়ে গেছিলেন, অর্থ সেভিংস হচ্ছিল না, কর্ম নিয়ে সমস্যা ছিল, সেও থাকবে না। যদি আপনি ডাক্তার হন, ভালো করে যদি আপনি ডাক্তার হন, যদি ব্যবসায়ী হন বা লেবার হন, ডাক্তারদের ক্ষেত্রে কিন্তু ইনকাম প্রচুর বৃদ্ধি বৃদ্ধি হবে, প্রচুর বৃদ্ধি হবে ডাক্তার যারা রয়েছেন। এবং যারা লেবার শ্রেণীর মানুষ তাদের ক্ষেত্রে সেভিংস বৃদ্ধি হবে। এবং যারা চাকরি যারা করেন, হয়তো আপনি দাঁতের ডাক্তার, টিথ, ডেন্টাল, ভালো ফল দেবে। হয়তো আপনি সার্জেন, ভালো ফল দেবে। হয়তো আপনি পুকুরের ব্যবসা করে অর্থ কামাচ্ছেন, আপনি ভালো ফল দেবে। লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, ভালো ফল দেবে। ওয়াইনের ব্যবসা করছেন, ভালো ফল দেবে। ফরেন লিকারের ব্যবসা করছেন, ভালো ফল দেবে। মাছের ব্যবসা করছেন, তার থেকে সেভিংস হবে। যে কোনো লিকুইড দ্রব্যের ব্যবসা করলে কিন্তু আপনাকে সাফল্য কিন্তু অর্জন করবে। কারণ শনি যেই মার্চে ঢুকে যাবে হচ্ছে আপনার ক্ষেত্রে মীন রাশির ঘরে, দশম দৃষ্টি করবে হচ্ছে কিন্তু আপনার ক্ষেত্রে দ্বাদশ, মানে আমরা ব্যয় হয়ে দৃষ্টি করবে। কিন্তু সেই দ্বিতীয় পতি যখন তৃতীয়স্থ ভাব হয়ে যাবে কিন্তু আপনাকে কিন্তু সেভিংস করতে বাধ্য করবে সে। যোগাযোগ বা হয়তো কারো কারো থেকে ধার নিয়েছেন বা লোন করেছেন, লোন কিন্তু আপনার পরিশোধ কিন্তু হয়ে যাবে দর্শক বন্ধু, ওটা নিয়ে কোনো সমস্যা নয়। এবার আসবো হচ্ছে তৃতীয় ভাব নিয়ে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা দারুণ দেবে। যারা আজকে ভিডিও হচ্ছে, ডেট হচ্ছে আপনার এগারো তারিখ হচ্ছে আজকে, যারা প্রেম প্রীতির জন্য খুব আপসেট ছিলেন, প্রেম প্রীতি আপনার হচ্ছিল না, এই এগারো তারিখ four fourteen February Valentine's Day সবাই জানেন। তাদের ক্ষেত্রে বলবো নতুন বন্ধু হবার যোগ দেখা যাচ্ছে, নতুন বন্ধু হওয়ার যোগ দেখা যাচ্ছে, নতুন প্রেম হওয়ার যোগ দেখাচ্ছে। কেন দেখাচ্ছে বলছি, পঞ্চম পতি শুক্র থাকে তুঙ্গি, দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে। তৃতীয় ভাব মানে নতুন বন্ধু লাভ, বন্ধু প্রীতি লাভ, তার সাথে কোনো রকমভাবে একটা জায়গা তৈরি করতে পারে। কথাটা খুলে বললাম না, বুঝে নেবেন। নারী হন বা পুরুষ হন, তার সাথে একটা মিলন তৈরি করবে, মানসিক মিলন বা ফিজিক্যাল মিলন একটা একটা জায়গা তৈরি করবে আপনার ক্ষেত্রে। সেই জায়গা থেকে কিন্তু আপনাকে প্রেম প্রীতির জায়গা থেকে দারুণ জায়গা দেখাচ্ছে। বন্ধু বান্ধব প্রথম নতুন বন্ধুদের জায়গা তৈরি করবে এবং সে বন্ধুর দিক থেকে কিন্তু আপনি কিন্তু সাফল্য লাভ করবেন। হয়তো কোনো কর্মে যোগাযোগের জন্য কিন্তু বন্ধু প্রীতি খুব দরকার আছে, সেই বন্ধু প্রীতি কিন্তু আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং কিন্তু আপনাকে কিন্তু সে সাফল্যের একটা জায়গা তৈরি করে দেবে। কারণ আপনার এই শুক্র আপনার ক্ষেত্রে কিন্তু দশম পতি হয়ে কম্প্যাক্ট করে পঞ্চম পতি হয়ে নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে কিন্তু সে কিন্তু জায়গা তৈরি করে দেবে। সে শুক্র যখন রাহুর সঙ্গে তুঙ্গ হয়ে যাবে, রাহু রাহু মানে হচ্ছে ভোগ করবার জায়গা, রাহু মানে হচ্ছে যোগাযোগ সৃষ্টি করবার জায়গা। তাই লিখেছি সাতটা জটিল বিষয় শুনে যান। প্রথম হচ্ছে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, একটা নতুন গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থেকে সাবধান থাকতে হবে, জটিল বিষয় এটা। আপনি কী করবেন সেটা ভেবেন না, আপনি কী করবেন। যদি আপনি নারী হন ভেবে দেখুন আপনি তার সাথে কী করবেন, কী করতে চাইছেন আপনি। তাই বিবাহ করবেন নাকি জাস্ট টাইম পাস করবেন? ব্যবসার মাধ্যমে বলছি তাকে তাকে আপনি ইউজ করবেন নাকি তাকে কিছু সাফল্য প্রদান করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ভেবে দেখে নিন। রাহু কিন্তু ভাঙার চেষ্টা করবে, কিন্তু জোড়া ধরতে হবে শুক্র।
এবারে যোগাযোগ মাধ্যমটা ভালো জায়গায় দেবে। আর ফোর্থ নিয়ে যদি আসি, আমি ফোর্থ হাউস নিয়ে যদি আসি, এবার থেকে ফোর্থ হাউসের ক্ষেত্রে বাড়ির থেকে হয়তো বাইরে গিয়ে গিয়ে কিন্তু সাফল্য অর্জন করা যেতে পারে। বাড়ি বাইরে বলতে কি ইন্ডিয়ান বাইরে বা ওয়েস্টবেঙ্গল বাইরে তা নয়, হয়তো বাড়ি আপনার এখানে কুড়ি মিটার দূরে গিয়ে কোনো কর্ম করলেন। ফোর্থের মালিক থাকছে আপনার সিক্স হাউসে, মানে মঙ্গল থাকছে আপনার সিক্স হাউসে, এবং সেখানে সেই ফোর্থ হাউসের দৃষ্টি করছে রাহু প্লাস শনি। নতুন বাড়ি করবার পরিকল্পনা যদি করে থাকেন ইমিডিয়েটলি হাত দিয়ে ফেলুন। কি বলেন দাদা, রাহু তো সমস্যা করতে পারে না? রাহু সমস্যা করতে পারে না। রাহু ল্যান্ডের দিকে কোনো রকম নেগেটিভিটি জায়গা সে রাহু কিন্তু তৈরি করে না। শনি ছাড়া ল্যান্ড আমরা তৈরি হবে না। শনিকে প্রয়োজন, কংক্রিট করতে গেলে শনিকে প্রয়োজন, প্লাস মঙ্গলকেও প্রয়োজন। সেই মঙ্গল কিন্তু আমরা চতুর্থপতি, মানে আমরা যে ঘরের যে জায়গা মালিক, ভূমি সংক্রান্ত জায়গা, এই মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু দৃষ্টি করছে কিন্তু আপনার ভাগ্যভাবে, এবং সে মঙ্গল দৃষ্টি করছে করতে কিন্তু আপনার লগ্নে বা রাশির উপরে। আপনার মনোবল বৃদ্ধি করে দেবে, আমাকে করতে হবে, আমাকে করবোই যে করুক, এই মনোভাব কিন্তু আপনার বৃদ্ধি করবে। পিতৃভাব নিয়ে কোনো রকম কিন্তু সমস্যা আপনার আসতে পারে। পিতা আপনার যে দুশ্চিন্তা করে করে খুব চিন্তা করতে পারে আপনার পিতা, এবং সেক্ষেত্রে বাড়িতে বাড়ি যদি ঘর করেন চেষ্টা করুন ঘর বাড়ি ঘরে কিন্তু আপনার হয়ে যাবে। পঞ্চম ভাব নিয়ে যদি আসে, পঞ্চম থাকছে বৃহস্পতি তৃতীয় পতি। প্রেমের জায়গা থেকে হাবুডুবু খাবেন, প্রেমের জায়গা থেকে হাবুডুবু খাবেন। যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় সেই বৃদ্ধি তো তৈরি করবে। ভালো গুরু আপনি পেয়ে যাবেন, ভালো গুরু পেয়ে যাবেন। ভালো গুরুর জন্য আপনি পড়াশোনার দিকে ভালো মেধা তৈরি করবে আপনার ক্ষেত্রে। এবং এই বৃহস্পতি এবং সেই বৃহস্পতির থাকছে পঞ্চমে, এবং ভাব ভাব অধিপতি যে শুক্র থাকছে কিন্তু আমরা তৃতীয়। তাই যদি বলে প্রেম যদি করতে হয়, আপনি আপনার চয়েস তো খুব খারাপ চয়েস দেখছি না আমি, খুব উচ্চ মার্গের চয়েস আপনার। এই চয়েস অনুযায়ী কিন্তু আপনি বন্ধু প্রীতি লাভ করতে গেলে আমার চয়েসটা বা হাই স্ট্যান্ডার্ড চয়েস হবে। পঞ্চমপতি শুক্র থাকবে তৃতীয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আর নতুন বন্ধু লাভ তৈরি করে দেখাচ্ছে দর্শক বন্ধু, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে বন্ধু বান্ধব সাপোর্টেড নিয়ে। যা যোগাযোগ নিয়ে তার ব্যবসা নেই, যোগাযোগ যদি ঠিক থাকে তার ব্যবসা তার অনিবার্য। তাই বলি থার্ড হাউসকে খুব কম্পাস করতে হয়, থার্ড হাউসটাকে কনসেপ্ট করা খুব প্রচুর। বন্ধু বান্ধব যারা যত বেশি থাকবে তার ব্যবসা তত ভালো হবে, যারা বন্ধু নেই তার ব্যবসা ভালো নেই। মানে যোগাযোগ তৃতীয়ভাবে যোগাযোগ স্থাপন, চিঠি আদান প্রদান, লেনদেন, মেসেজ, যোগাযোগ স্থাপন সব তৃতীয় ভাব থেকে আসে। তাই বলছি যদি যোগাযোগ ভালো থাকে আপনার ব্যবসার দিক থেকে পঞ্চম ভাব থেকে নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু আপনার কিন্তু বৃদ্ধি অবশ্য করে করবে। ষষ্ঠ ভাব থেকে আসবো, স্থায়িত্ব জায়গা থেকে যদি আসি, স্থায়িত্ব জায়গা থেকে কিন্তু ছাড়া ঝামেলা করবেন না প্লিজ।
মঙ্গল থাকছে আপনার ষষ্ঠভাবে, আপনি রেগে যাচ্ছেন প্রচণ্ডভাবে, স্থায়িত্ব কর্ম করতে চাইছেন না, ঘুরে ঘুরে কর্ম করতে চাইছেন আপনি, স্থায়িত্ব করা ভালো লাগছে না। মঙ্গল ষষ্ঠ থাকা মানেই কিন্তু আপনার কিন্তু বলে দিই একটা কথা বলি, আপনার রোগের কিন্তু যে জায়গাটা ব্লাড প্রেশার হাই হতে পারে, ব্লাড প্রেশার হাই হতে পারে আপনার, ব্লাড সার্কুলেশন কিন্তু আপনাকে কিন্তু সমস্যা তৈরি করতে পারে, ব্লাড রিলেটেড, বা আপনি হয়তো কোনো রকমভাবে ভাবছেন আমি স্থায়িত্ব কর্ম করবো, আমাকে কোনো বাজে কথা বললো লোকটা, হয়তো আমি কাজই করবো না, স্থায়িত্ব করতে ইচ্ছা করবে না। মঙ্গল তো সেনাপতি, কেউ যদি বডিগার্ড হয় তাহলে বডিগার্ড স্থায়িত্ব কর্ম তার থেকে দারুণ ডেভেলপমেন্ট। কেউ হয়তো সার্জেন মানে সার্জেন ডাক্তার তার সাফল্য, কেউ হয়তো বসে কাজ করেন কারণ মালিকের তার কিন্তু সাফল্য পাবে না, সে কিন্তু করবে না, সে কিন্তু তার সাথে রিলেশনশিপ রাখতে চাইবে না। সপ্তম ভাব নিয়ে যদি সে দাম্পত্য কল দাম্পত্য জায়গাটা কিন্তু ভালো জায়গা দেখছে না সপ্তম ভাব থেকে, কেন সেখানে দৃষ্টি করছে কিন্তু আপনার রাহু, দাম্পত্য জায়গায় কিন্তু আপনার ভালো ফল দেখাচ্ছে না দর্শক বন্ধু। সেখানে কিন্তু আপনার দৃষ্টি করছে রাহুদেব, এই রাহুর দৃষ্টি করাবার জন্য সপ্তম ভাবস্থ ভাবেস্থ ভাবে দাম্পত্য বিয়ে কিন্তু হওয়ার জায়গা যোগ দেখাচ্ছে, বিবাহ হওয়ার যোগ দেখাচ্ছে, এবং সেটি সপ্তমভাবে রাহু ছাড়া তো বিবাহ হয় না, সেখানে শনি দৃষ্টি করছে না, কেউ দৃষ্টি করছে না, সেই কারণে যোগাযোগ হয়তো স্থাপন হয়ে গেল আপনার, বিয়ের পিঁড়িতে আর বসলো না, বিয়ের পিঁড়ি অব্দি হয়তো গেল না, হয়তো ফিজিক্যাল রিলেশন অব্দি গিয়ে কিন্তু আপনাকে কিন্তু ব্যাকআপে চলে আসতে হবে, এটা হবে। এটা মনের মিল এবং যেহেতু চতুর্থপতি মঙ্গলের কম্বিনেশন জায়গা থেকে বলছি বারবার করে, এবং সেখানে সপ্তম দৃষ্টি করছে আমার রবি প্লাস বুধ, এই জায়গাটা দেখলে বেটার। রবি কিন্তু স্থায়িত্ব না চাইলেও বুধ কিন্তু চাইবে, যেহেতু বুধ যেহেতু আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্য অধিপতির মালিক, তাই বলবো বিবাহ যদি করতে হয় যৌতুক বিচার করে কিন্তু বিবাহ করবেন। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম দৃষ্টি করছে কিন্তু আপনার শনি, মানে অষ্টমতে রবি এবং সে থাকছে আপনার লগ্নের ওপরে। শরীরটার দিক থেকে বলবো একটু যত্ন কেয়ারফুল হয়ে যান, বাবার দিক থেকে একটু কেয়ারফুল হয়ে যান, বাবার দিক থেকে হার্টের সমস্যা থেকে কেয়ারফুল হয়ে যান, হার্টে কোনো কোনো সমস্যা আসতে পারে এবং হার্টের জন্যে আপনাকে একটু ট্রিটমেন্ট হয়তো করতে হতে পারে, শনি যেহেতু থাকছে, সে শনি থাকার জন্যে কিন্তু আপনাকে কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটা সমস্যা কিন্তু আপনার তৈরি করবে। বলছি ভাগ্যভাব নিয়ে যদি আসি, ভাগ্যভাব নিয়ে যদি আসি আমি, ভাগ্যভাবে রয়েছে কিন্তু কেতু, এবার ভাগ্যে দৃষ্টি করছে কিন্তু আপনার শুক্র।
এই ভাগ্যবতী বুধ কিন্তু থাকছে কিন্তু লগ্নে বা দ্বিতীয়স্থভাবে, আপনার ভাগ্যভাবে কিন্তু ডেভেলপমেন্ট থাকছে প্রচুরভাবে। ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, ভাগ্য দেবে দারুণ, ভাগ্য ডেভেলপমেন্ট বা ভাগ্য উন্নতি প্রচুরভাবে কিন্তু আপনি পেয়ে যাবেন দর্শক বন্ধু। কীরকম ভাগ্য পাবেন আপনি? আমার নিজস্ব কর্ম করে কর্ম ক্ষমতায় ভাগ্য ডেভেলপমেন্ট, কারণ সে ভাগ্যবতী থাকছে কিন্তু লগ্নে বা রাশির উপরে থাকছে, মানে খেটে করবেন, মেন্টাল এবং ফিজিক্যাল নিয়ে কিন্তু করবেন। ভাগ্য কিন্তু অবশ্যই করে কিন্তু ডেভেলপমেন্ট করে ভাগ্য অবশ্যই ভালো দেবে। ভাগ্যের দৃষ্টি করে শুক্র, সে শুক্র কিন্তু আপনার লগ্নের বা রাশির কিন্তু মিত্র, সে শুক্র তৃতীয় থাকার জন্যে দৃষ্টি করে সেটা আপনার ভাগ্য কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ভালো অবশ্যই করে দশম দেবে। যে কর্মভাব নিয়ে আসে, দশম ভাব নিয়ে যে দশম পতি রয়েছে কিন্তু আপনার তুঙ্গি অবস্থায়, কর্মের জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট, দারুণ দারুণ। কর্মের জায়গা থেকে কোনো রকম কিন্তু আপনাকে নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি না। কর্মের প্রতিষ্ঠা লাভ, কর্মের জায়গায় সম্মান লাভ, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট লাভ, কর্মের জায়গায় প্রত্যাশা লাভ, কর্মের জায়গা থেকে আপনাকে প্রচুর হারে সম্মান বৃদ্ধি করবে। হুটহাট করে এত কর্ম দেবে আপনি ভাবতে পারছেন কেন কি কর্ম, তো কর্মটা হয়তো অনেক হয়তো কিছু কিছু সময় লিগাল হতে পারে, কিছু সময় মানে আপনার ক্ষেত্রে ইনলিগাল হতে পারে কর্ম। তাই কর্মকে নিয়ে ভয় পাওয়ার জায়গা কিচ্ছু নেই, কর্ম নিয়ে কোনো চাপ নেই। তৃতীয় যোগাযোগ সৃষ্টি করে দিচ্ছে, কর্মলাভ আপনার আপনার হবেই হবে। এবার এই কর্মের ক্ষেত্রে যদি বলি একটা কথা, কর্মের জায়গায় কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, না রাহু, না কেতু, না শুক্র, না মঙ্গল, না দেবগুরু বৃহস্পতি, কেউ নো দৃষ্টি। কর্মের জায়গায় ক্লিয়ারনেস রয়েছে, সে কর্মপতি শুক্র তুঙ্গ থাকছে তুঙ্গি, থাকছে কার সাথে? রাহুর সাথে, এবং সে রাহু দৃষ্টি করছে আপনার কিন্তু ইলেভেন্থে। এবার যদি ইলেভেন্থ হাউসে যদি আমি আসি, ফাটকা ইনকাম দিতে বাধ্য, ফাটকা ইনকাম দিতে বাধ্য। আমি লিখেছি এমনি নয়, জীবনের জয়গান আপনি গাইবেন। কেন বলেছি? সব অর্থ নিয়ে কিন্তু ফ্যাক্টর, সবসময় অর্থটা ফ্যাক্টর হয়ে যায়। এই অর্থ ফ্যাক্টর করবার জন্যে আপনাকে কিন্তু যেহেতু আপনার একাদশে দৃষ্টি করব হচ্ছে রাহু প্লাস বৃহস্পতি, এবং সে দৃষ্টি করবার জন্যে কিন্তু আপনার কিন্তু আয় কিন্তু ফাটকা দিতে পারে। লটারি বলবো না, কর্মের মাধ্যমে হতে পারে, হয়তো খাটলেন অল্প কামালেন বেশি, কোনো জায়গায় কোনো মাল আপনি দিয়ে এলেন, যাকে বলে বোকার করা বা দালালি করা, দিয়ে এলেন, তার থেকে কিছু পয়সা কামিয়ে নিলেন। যার যেমন যোগ্যতা তার তেমন কামানি হবে।
আপনি কর্ম করবেন না কামাবেন সেটা হয় না, যোগ্যতা অনুযায়ী ফল পাবেন। আপনি যেমন খাটবেন তেমনি ফল দেবে। কারণ এই যে আপনার ক্ষেত্রে রাহু দৃষ্টি করবে আপনার কিন্তু ইলেভেন্থ হাউসে, দৃষ্টি করে বৃহস্পতি, কারণ বৃহস্পতি কে আপনার তৃতীয় বলে যোগাযোগ স্থাপনের জায়গা, এবং সেইখানে দৃষ্টি করছে বৃহস্পতি দ্বাদশপতি হয়ে এবং তৃতীয় পতি হয়ে, এবং দৃষ্টি করছে মঙ্গল, দৃষ্টি করছে কিন্তু আপনার দ্বাদশে। যাই হোক, আপনার ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকামের জায়গায় যোগ কিন্তু অবশ্যই দশম দেখাচ্ছে। যে ব্যয়ভাব নিয়ে যদি আমি আসি, ব্যয়ভাবে দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে মঙ্গল। এই মঙ্গল ব্যয়ভাবে দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু মাঝে মধ্যে বাড়ির পেছনে অর্থ ব্যয়, মায়ের পেছনে অর্থ ব্যয়, ঘরের পেছনে অর্থ ব্যয়, শারীরিক চিকিৎসার জন্য অর্থ ব্যয় আপনাকে করতে হতে পারে। এবার সাতটি বিষয় যেটা বলে বলেছি, লক্ষণ যেটা বলেছিলাম আপনাকে প্রথমে বললাম, জীবনের যে সাতটি বিষয় শুনে যান। সাতটি বিষয় বলে দিয়েছি আমি, সেটা শুনেছেন। প্রথম যেটা হচ্ছে আমি বলবো সেভিংস আপনার হবে এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে আপনি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আপনি আপনার ক্ষেত্রে খুব জায়গা তৈরি করবে, তার সাথে হয়তো কোনো রকম রিলেশনশিপ হতে পারে, আর বলতে চাইছি না বারবার করে। বৃদ্ধাস্থানে ডেভেলপমেন্ট দেবে, তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। স্থায়িত্ব কর্ম থেকে মাঝে মধ্যে একটা ডিস্টারবেন্স করবে, ব্যবসায় ডেভেলপমেন্ট করবে, শরীরটা মোটামুটি যাবে, শরীর ভাগ্য উন্নতি করবে, কর্ম উন্নতি করবে, আয় উন্নতি করে, ব্যয়টা কিন্তু নেগেটিভিটি থাকছে, কারণ শনি দৃষ্টি করছে ব্যয়ভাবে, মঙ্গল দৃষ্টি করছে ব্যয়ভাবে। আর বেশি জানতে গেলে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।